বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সোশ্যাল মিডিয়ার ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা হয়তো জানেন, বিগত কয়েকদিন ধরে রাঙ্গুনিয়ায় বহুল আলোচিত আমাদের সবারই আবেগের জায়গা ইছাখালীতে যেই স্টেডিয়াম ছিল, আমরা সবাই স্থানীয় ভাষায় বাগমারা ফিল্ড হিসেবে চিনি, যেটাকে আমরা হয়তো অনেক জায়গায় আমরা লিখিত বক্তব্যে সবসময় জাকির হোসেন স্টেডিয়াম বলে থাকি। সেটা নিয়ে, সেটার দখলদারিত্ব নিয়ে আসলে চলমান বিভিন্নভাবে সংকট তৈরি হওয়ার কারণে আমরা রাঙ্গুনিয়া পৌরসভা এবং বিশেষ করে যেহেতু আমরা লোকাল পার্সন, রাঙ্গুনিয়া পৌরসভা তিন নম্বর ওয়ার্ডের মধ্যে যেহেতু এই মাঠটি অবস্থিত, তার কারণে আমাদের থেকে আজকে দু কথা না বললেই হচ্ছে না। তাই তারই ধারাবাহিকতায় আমরা একটা জিনিস স্পষ্ট করতে চাচ্ছি যে গত পরশুদিন গত পরশুদিন সম্ভবত বিশ তারিখ ছিল, গত বিশে আগস্ট থেকে একজন ব্যক্তি উনি ওনার মালিকানা দাবি করেছেন। উনি হচ্ছেন আমাদের সম্মানিত একজন কর্নেল, উনি আইনের লোক, উনি যথেষ্ট কাগজপত্র নিয়ে উনি হাজির হয়েছিলেন এই স্টেডিয়ামে ওনার জায়গার দখলদারিত্ব নিয়ে। তার ধারাবাহিকতায় উনি উনি আইনের মানুষ, উনি আইনের কাজ করেছিল। এখানে হয়তো অনেক, বিশেষ করে আমাদের অত্র এলাকার বিভিন্ন বাসিন্দাগণ, বিভিন্ন ভাই বন্ধুগণ ধারণা করছেন এই দখলদারিত্বের মধ্যে আমাদের বিএনপির কিছু মানুষ জড়িত আছেন বা অর্থ লেনদেনের মাধ্যমে ওখানে ইনভলভ হয়েছেন। আমি একটা জিনিস স্পষ্ট করে দিতে চাই এলাকাবাসীদের এবং রাঙ্গুনিয়া রাঙ্গুনিয়ার কোনো বিএনপির নেতা বা কর্মী, পৌরসভা বিএনপির নেতা কর্মী, অঙ্গ সংগঠনের কোনো নেতা কর্মী বা তিন নম্বর ওয়ার্ডের কোনো সুশীল, বিশেষ করে বিএনপি মনা কোনো কর্মী নেতৃবৃন্দ এই জায়গা দখলের সাথে জড়িত নয় এবং এই জায়গাটা সম্পূর্ণ আইনগতভাবে একজন কর্নেল, উনি আমাদের শ্রদ্ধেয় কর্নেল, আমাদের দেশের, আমাদের রাঙ্গুনিয়ার রত্ন, ওনার সাথে আজকে একটা বৈঠক হয়েছে। যারা ফুটবলার ছিল এলাকার স্থানীয়, তাদের সাথে বৈঠক হয়েছে কর্নেল এবং এই স্থানীয় যেখানে আমাদের রাঙ্গুনিয়া উপজেলার মধ্যে ক্যাম্প, আর্মি ক্যাম্প আছে, সেখানে কিছুক্ষণ আগে জুমার নামাজের পরে বসে বসে আলাপচারিতায় একটা সিদ্ধান্ত উপনীত হয়েছে যে সিদ্ধান্তটা হচ্ছে কথাবার্তার মাধ্যমে গভর্নমেন্ট যদি কখনো অ্যাকোয়ার করে একটা সীমা সীমা দিবে, সীমা টাইম দিবে, সময় দিবে, এই সময়ের মধ্যে একটা বোঝাপড়া হবে। এটা ওদের ওদের মধ্যে হয়েছে। শুধু আমরা স্পষ্ট করতে চাই আমাদের জায়গা থেকে যে আমরা রাঙ্গুনিয়া পৌরসভা বিএনপি তিন নম্বর ওয়ার্ডের কোনো বিএনপির নেতাকর্মী এর মধ্যে আমরা জড়িত নয়। আমাদেরকে দয়া করে কেউ ভূমিদস্যু যদি কেউ ব্যাখ্যা দেয় তাহলে এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা প্রতিবাদ করব যে কোনো সময়। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির আই সিটাঙ্গর বাসাত কই আর বেগুন রাঙ্গুনিয়াবাসী ইসাখালী তিন নম্বর ওয়ার্ডের মানুষ। আরা এই যে অনর মাঠটান যে বর্তমান মালিকের যে মাঠটান দিয়া গেছে ও কি এই জায়গার মালিক, ওর শত্রু শত্রু হিসাবে কি ওরা এই ওর মার জায়গায় কি ও দখল করছে, ও কোনো কি আর জায়গা দখল না করে, ওর জায়গার মালিক। এই যে মনে করেন বিভিন্ন জনে বিভিন্ন বিভ্রান্তি শুরু করছি অনর ও ভূমিদস্যু হর ইনত সম্পূর্ণ মিথ্যা। আর ইয়ান হলো আর আর বিএনপির কোনো জড়িত নেই। আর বিভিন্ন জনে বিভিন্ন কিছু কর, আর বিএনপি হলো ইয়ান হলো জড়িত। আর এই জায়গা কি এই যে দখল করে দিন তো সম্পূর্ণ বানটক। আরও চাইতে কি মাঠটাম ফক ইয়ানত দে খেলার মাঠ, আই খেললি আর ফুয়াই খেলিব আর নাতি খেলিব আর বাইয়ে খেলিব, প্রত্যেক জনতে এই মাঠের প্রয়োজন আছে। হ্যাঁ, তাই বলি ইয়নল্লাই বিভিন্ন রকমের বিভ্রান্তি করি ইয়নরে সরণের মতো কিছু I DC স্যারের কাছে, টিএনও স্যারের কাছে আর অনুরোধ, আর এলাকার পক্ষত আর মাঠটা যেন পুনরায় দেন ফেরত এবার সরকারের মাধ্যমে, এই বলি আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহ রহমান রহিম। আমি পৌরসভা তিন নং ওয়ার্ড যুবদলের সদস্য সচিব মোহাম্মদ মোর্শেদ আলম। প্রিয় এলাকাবাসী, আমরা শুনেছি এবং দেখেছি, আমরাও খেলা করেছি। ঐতিহ্যবাহী যে মাঠ আমরা জাকির স্টেডিয়াম হিসাবে জানি এবং যাকে বাংলা ফিল্ড হিসাবে আমরা সবসময় বলি। এখন ওই মাঠ নিয়ে দীর্ঘদিন যাবৎ সবার সাথে কথাবার্তা হয়েছিল। এই যে ওই জায়গাটা মালিকানাধীন জায়গা, ওনারা বারবার বলেছিল আমাদের জায়গা আমরা নিয়ে নেব, কিন্তু আমাদের এই মাঠের বিষয় নিয়ে তৎকালীন যারা শাসক গোষ্ঠী ছিল, সরকার কর্তৃক যে বাজেট এসেছিল তাদের পকেট ভারী করার জন্য আমাদের স্টেডিয়ামটা এরা কোনো কার্যকারিতা ব্যবস্থা নেয় নাই। যার প্রেক্ষিতে যখন ওই শাসক গোষ্ঠী ক্ষমতাচ্যুত হয়, বর্তমান আমাদের এলাকার অহংকার কর্নেল ওনার জায়গা, ওনার কাগজপত্র দলিলপত্র মূলে আইনানুগভাবে ওনার জায়গা উনি দখল করেছে। এতে আমাদের বিএনপির পরিবারের এবং আমাদের তিন নম্বর ওয়ার্ডের যারা আমরা বিএনপি করি, ছাত্রদল, যুবদল, আমরা কোনো সম্পৃক্ততা নেই। এবং যারা এই মাঠের পক্ষে কাজ করতেছেন, আপনার আমরা আপনাদের পক্ষে আছি, কারণ মাঠটা আমাদের, আমাদের এলাকার, আমাদের সন্তানদের লাগবে। আমরা চাই এলাকাবাসী সবাই এখানে এক হয়ে আমরাও আপনাদেরকে সহযোগিতা করব, কারণ আপনারা যেটা বলতেছেন ওটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। আমরা কোনো কারো কাছে কোনো দিন যাইও নাই, কোনো কথা আমাদের সাথে হয় নাই। আমরা চাই মাঠটা সবার থাকবে, আপনারা যেটা আইনানুগ ব্যবস্থা আছে আপনারা আইনের ব্যবস্থা নেন। এখানে আমাদের প্রশাসন আছে, ডিসি মহোদয় আছে, আপনারা ওইখানে যান। ওনারা যদি ওই এটার একটা সুরাহা দেয়, একবার করে একবার করে দেয়, তাহলে ওনাদের পাওনাটা ওনারা পাবে। ওনারা বলতেছে আমাদের আপনাদের এই জায়গাটা যদি একবার করে দেন তাহলে আমাদের কোনো আপত্তি নেই। আমরাও চাচ্ছি স্টেডিয়াম হোক, যারা এখন দখল করতেছে তারাও চাচ্ছে স্টেডিয়াম হোক। এগুলো প্রশাসনের মাধ্যমে সিদ্ধান্ত হয়েছে। আর আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করতেছি না। আমি ছাত্রদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি এবং আমার বক্তব্য এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আরেকটি বিষয়, এখানে যারা আমাদের এলাকা এবং তথা পুরো রাঙ্গুনিয়ার মধ্যে যারা ক্রীড়াপ্রেমী আছে, যারা বিশেষ করে স্পোর্টসের সাথে জড়িত আছে এবং যারা ক্রীড়াপ্রেমী আছে, ছাত্র ভাই আছেন, তাদেরকে তাদের সাথে আমরাও একমত পোষণ করতেছি। তারা যেই চেষ্টা চালিয়ে যাচ্ছেন, এই চেষ্টা আমরাও চাই অব্যাহত থাকুক যতক্ষণ না এই মাঠ স্টেডিয়ামে রূপান্তর হয় সরকার কর্তৃক। সরকার যতক্ষণ না এই সমস্যার সমাধান না করবে ততক্ষণ পর্যন্ত ওরা শান্তিপূর্ণ চেষ্টা চালিয়ে যাবে, আমরা আশাবাদ ব্যক্ত করছি। এবং আমরা আমাদের জায়গা থেকে তাদেরকে যতটুকু সহযোগিতা করার দরকার, যেভাবে সহযোগিতা করার দরকার, ইনশাল্লাহ আমরা করব। এখানে আমাদের যারা বিএনপি আছে, সাধারণ মানুষ আছে, সবাইকে নিয়ে আমরা এই চেষ্টা অব্যাহত রাখবো ইনশাল্লাহ। তবে দুঃখজনক হচ্ছে তবে দুঃখজনক হচ্ছে বিগত চোদ্দ বছর পনেরো বছর যে সরকার ছিলেন, ওনারা যে সরকার ব্যবস্থা চালিয়ে গেছেন, ওনাদের আমলেই কিন্তু এই স্টেডিয়ামটা রূপান্তর হয়ে যাওয়ার কথা ছিল। কিন্তু আমরা এই বিষয়টাকে আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই যে দুইবার, গত দুই তিন বছরে দুইবার স্টেডিয়ামটা হওয়ার জন্য বাজেট আসার পরেও ওনারা করতে ব্যর্থ হয়েছেন। কেননা ওনাদের পকেটটা ভারী করতে হবে, ভারী করতে না পারায় ডিসি মহোদয় হয়তো ওনাদেরকে সহযোগিতা না করায় এই মাঠটা স্টেডিয়ামে রূপান্তর করা যায় নাই। ওনার মন গড়া জায়গায় উনি চেয়েছিলেন, বিগত আমলের মন্ত্রী যিনি ছিলেন হাসান মাহমুদ, উনি চেষ্টা করেছিলেন ওনার নিজের জায়গায় এই স্টেডিয়ামটি রূপান্তর করার জন্য। এটা ডিসি মহোদয় যেহেতু রাজি হয় নাই এবং ওনার পকেটও ভারী হচ্ছিল না, তাই এই টাকাটা ফেরত গেছে। চাইলে উনি উনি অনেক আগে, গত দুই বছর আগেই উনি কিন্তু এই স্টেডিয়ামটা রূপান্তর করে দিতে পারতেন। তাই আমরা এটার জন্য তীব্র নিন্দা জানাচ্ছি এবং এলাকাবাসীকে বলবো আমাদেরকে সহযোগিতা করবেন। অন্তত পক্ষে রাঙ্গুনিয়া বিএনপি, বিশেষ করে তিন নম্বর ওয়ার্ডের কোনো বিএনপিকে আপনারা ভূমিদস্যুর কাতারে নেবেন না, ভুল বুঝবেন না। একটা জিনিস মনে রাখতে হবে, আমরা কিন্তু ক্ষমতায় এখনো আসি নাই, আমরা ক্ষমতায় আসি নাই, ইলেকশন এখনো হয় নাই, নির্বাচনের অনেক বাকি আছে। এর আগে শুধু শুধু রিউমার ছড়াবেন না, কারো কথায় বিভ্রান্ত হবেন না, কারণ প্রতিপক্ষ সবসময় চেষ্টা করবেন আমাদেরকে আমাদেরকে নানানভাবে দোষারোপ করে এলাকায় একটা নিয়মা ছড়িয়ে বিভ্রান্ত করার জন্য। যেহেতু সামনে একটা ইলেকশন আছে, সেই ইলেকশন পর্যন্ত আমাদের ক্ষমতা নাই। আমরা সেই জন্য কোনো ভূমিদস্যুতা, দখলদারিত্ব এটা করা সম্ভব না। এখন সেনা শাসন চলতেছেন অন্তর্বর্তী সরকারের মাধ্যমে, সেনারাই কোন সেনাবাহিনী সেনাবাহিনীরাই কন্ট্রোল করতেছেন আইন শৃঙ্খলা, সেখানে বিএনপির কোনো হাত নাই।
আমরা করবো না।
সুতরাং কারো কান কথায় আপনারা বিভ্রান্ত হবেন না। ধন্যবাদ।